সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে শনিবারে হাট বসে, আজকে ছিল শনিবার আঠারো মে দুই হাজার চব্বিশ। এবং ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর শুরুতে দেখছিলাম দুইটা। ভাইয়া কি অবস্থা জোড়া তোমার? দেখি দেখি কত যাচ্ছিল জোড়াটার দাম? ছত্রিশ, আঠারো করে। কত বলে ভাইয়া? তিরিশ। আর বেচার দাম? বত্রিশ, মানে ষোলো করে বত্রিশ হলে বিক্রি হবে। ইয়া সরি, হ্যাঁ ষোলো করে বত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। এগুলোর আনুমানিক এক একটা বয়স কয় মাস করে হবে? তিন মাস করে হতে পারে। ষোলো হাজার করে বত্রিশ হাজার হলে দুইটা বিক্রি করতে চাচ্ছেন। এই যে আমরা একটু দেখছি। কি অবস্থা, ভালো আছেন? এটার দাম কত? এটা একুশ চাচ্ছেন, কত বলছে? সাড়ে উনিশ। বেচার দাম ভাই বিশ হলে দিয়ে দিবেন। বয়স আনুমানিক তিন চার মাস। বিশ পর্যন্ত হলে বিক্রি হবে। তিন চার মাস বয়স হতে পারে। এটা একটা দেশাল জাতের। আর এগুলো কিন্তু বকনা। ভাইয়া কি ভালো আছেন? জোড়া জোড়া কত চাচ্ছিলেন জোড়াটাই?
দাম তেইশ হাজার। এটা
এটা তেইশ। উনি দাম বললো, কত কইছেন?
কই নেই দাম, কই নেই
কয়েন নাই, কয়েন নাই, দেখে আসছেন? ও আচ্ছা আচ্ছা, কিনতে আসছেন নাকি? কোথা থেকে? ও দাম বলছেন? দাম বলছেন? দাম বলেন নাই। বড় নেবেন, বড়। ও আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন, এটা তেইশ হাজার টাকা কিন্তু দাম চেয়েছে। নিজেই কহেন, হ্যাঁ নিজেই কহেন, উনি যা হোক।
ভিডিও দেখি, তারপরে যে
হ্যাঁ হ্যাঁ।
একটি তুই দে, একটি দিব, কি দিব এটা কয়?
কত কত বলে ভাই? কত বলে?
হ্যাঁ হুন্ডা হাজার,
কত? পনেরো বললো। আর কত হলে দিবেন এটা? আর দুই এক হাজার উপরে। আর এটা এটা কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? এটা এটা
এটা আঠারো হাজার।
এটা আঠারো পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এইখানে দেখছি একটা একেবারে ছোট বাচ্চা। ভাই গরু বাচ্চা না ছাগলের বাচ্চা? দেখি দেখি দাম কত এটা? কত? বারো বারো কত কয়?
সাত আট হাজার।
সাত আট। বেচার দাম
আর কিছু বাড়াইলে দেবো ভাই, পাঁচশো এক হাজার বাড়াইলে দেবো।
সাত হাজার পাঁচশো দিবা?
আট হাজার পাঁচশো হলে দেবো।
ও আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো হলে এটা বিক্রি হবে। এই পাশে দেখছিলাম দুইটা। আসসালামু আলাইকুম, কেমন আজকের কেনা বেচা চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভালো ভালো।
শালার পাটিলা পেটা শালার আশি বাচ্চা আছে, আসে না, আশি বাচ্চা আছে, আসে না।
কত এটা দাম কত চাচা?
নাম্বারটা দিয়ে তো।
ওই ক্রসটার দাম কত? হ্যাঁ বাইশ চাওয়া বকনা।
আঠারো বলছি, আঠারো আঠারো বলছি,
আঠারো কইছেন? আচ্ছা আঠারো কইছেন,
ছত্রিশ আর কি কয়।
দুইটাই ছত্রিশ হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আঠারো করে।
হ্যাঁ, ওরা সাড়ে সাঁত্রিশ চায়, সাড়ে সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ চায়,
ও সাড়ে সাঁত্রিশ চাই, আপনি ছত্রিশ বললেন।
আঠারো বলকে।
আচ্ছা পৃথক ভাবে কত এটা? কত পৃথক ভাবে? উনিশ হাজার টাকা পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। আর এটা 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 ওরকমই দিয়ে জোড়াটা কত হলে? ছত্রিশ পর্যন্ত হলেও দেওয়া যায়। ঠিক আছে। এগুলো কিন্তু বকনা বাচ্চা ছিল সবগুলোই। এগুলো বকনা বাচ্চা, এই যে দেখছি এগুলো কিন্তু বকনা বাচ্চা। চাচা এই বাচ্চাটার দাম কত? সাড়ে আঠাইশ। বকনা ক্রস জাতের বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। বেচা কেনার দাম চাচা কত হলে দেওয়া যাবে? পঁচিশ। আর এটা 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 বেচার দাম সাড়ে চব্বিশ। এটা সাড়ে চব্বিশ। দুইটা শাহিওয়াল বকনা দেখছি। আসসালামু আলাইকুম ভাই, বাজারে কি খবর ভাই?
তো আছি, ধরে আছি
মোটামুটি ধরে আছেন। জোড়া জোড়া
হ্যাঁ, জোড়া না, কম বেশি আছে, ভালো
কম বেশি আছে। এটার দাম কত ভাইয়া?
এটা দাম চাচ্ছি উনত্রিশ।
উনত্রিশ। দেওয়া যাবে কততে এটা লাস্ট? কত হলে দেওয়া যাবে? পঁচিশ। আর ওটা ওটা
ওটা একত্রিশ চাচ্ছি,
একত্রিশ আছেন। এটা কত হলে দেওয়া যায়?
সাতাইশ।
সাতাশ পর্যন্ত।
শাহিওয়াল বকনা বাচ্চা সাতাশ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। হ্যাঁ ভালো আছেন? কয়টা? দুইটা? দুইটা বিক্রি হয়ে গেছে। এটা দাম কত চাচ্ছেন? বত্রিশ। কত বলে? আর বেচার দাম? বেচায় আঠাইশ। আর ওটা ওটা ভাই এটা বেচা আঠাইশ। আঠাইশ করে পর্যন্ত হলে বিক্রি করবেন। ঠিক আছে। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে? আড়াই থেকে তিন মাস। দুটাই কিন্তু ষাঁড় বাছুর। এটা কি কিনলেন? হ্যাঁ চাচা দাঁড়ান দাঁড়ান, কত দিয়ে কিনলেন? হ্যাঁ
চব্বিশ হাজার আটশো।
চব্বিশ হাজার আটশো। বকনা বকনা বকনা। আর এটা এটা কত তো বিক্রি হলো? কত তো বিক্রি হলো? হ্যাঁ
এটা বিক্রি হয় নাই, দম দাম চলেছে।
দাম দর চলেছে পঁচিশ।
দাম চাইলে পঁচিশ হাজার,
আর কত বলছে?
তেইশ হাজার।
তেইশ আর পঁচিশ।
ঘাস ছিল হবে, ঘাস ছিল হবে, ঘাস খাতে না নাই, ঘাস ছিল।
বকনা বাচ্চা, বকনা তেইশ এবং পঁচিশ।
বকনা বকনা
এটা কি ষাঁড় বাচ্চা ভাই? দাম কত চাচ্ছিলেন? বাইশ।
ওই ঘাসটা নাই রে।
কত বলে ভাইয়া? কত বলে? আঠারো। আর বেচার দাম? পার হলে মানে বিশ পার। ও আঠারো পার। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এই কাহারোল হাট থেকে ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।